হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো তোমাদের সামনে চলে আসলাম একটা ভয়েস ভিডিও নিয়ে। আর যা এখন তো বাজে রাত্রি 10টা 20। গুড নাইট সবাইকে। আর তার আগে শোনো, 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 তার আগে হচ্ছে কথা আছে, তোমাদের কিছু জানানোর জন্য এসেছি। তো আমার তো একটা চ্যানেল ছিল, সেটাতে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে ফলো হয়ে গেছিলো, অনেক কিছু হয়ে গেছিলো, সব ব্যাংক সেট আপটা সব হয়ে গেছিলো। তো জানি না আমার চ্যানেলের উপর কার এত নজর হলো যে আমার চ্যানেলটাই তাদের নিতে হলো, ঠিক আছে? তো কী নিয়ে কী যে করে রেখেছে সেটা আমি বলতে পারবো না। তো তারপরে এই চ্যানেলটা আমি খুলেছি। তো তোমরা আমাকে সাপোর্টই করছো না, তাহলে আমি কি করে উঠে দাঁড়াবো বলো? এত খারাপ লাগে, কখনো মনে হয় আমি ভিডিওই করবো না, আবার কখনো মনে হয় কেন ছাড়বো, চোরের ভয়ে কি কলা পাতা কেটে ভাত খেতে হবে, এরকম মনে হয়। তো চলো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। বড় বড় ইউজাররা বলে যে আমাদের কমেন্টে রিপ্লাই করে যাও, লাইক করো, কমেন্ট করো, তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়ি সবাই চলে যাবে। তো কোথায় ঘন্টা ঘন্টা বাজিয়ে চলে যায়, মিথ্যে কেন বলো তোমরা? এই ছোট ইউজারদের জন্যই তোমরা বড় হয়েছো, আর এখন ছোটোদের চেনো না, ভুং ভাং গল্প দিয়ে তাদের সান্ত্বনা দিয়ে দিচ্ছ কেন? তো আমি এই ভিডিওটা করছি জাস্ট ছোট ইউজারদের জন্য, ইউজাররা আমরা, তো আমরা নিজেরা নিজেরা সাপোর্ট করব, নিজেরা নিজেরা পাশে থাকবো, একদিন না একদিন উঠে দাঁড়াতেই হবে। আর দেখা যাক কবে সফল হয় এখান থেকে, তাই না? অপেক্ষায় থাকতে হবে, সফল কবে হয়, একদিন না একদিন হবেই। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, প্লিজ একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করো। আর একটু আমার যেসব দাদা স্টার সেন্টার দাদাদের বলছি, একটু স্টার দিয়ে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, তোমাদের সবার ডিনার হয়ে গেছে কি না একটু কমেন্ট করে জানিও। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আমার কথাগুলো শুনে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে যাবে, আশা করি ভালো লাগবে আমার। তো চলো, বাই বাই, আবার আসছি সকালে।